ভয়ঙ্কর ভূতের গল্প, যা বটগাছকে কেন্দ্র করে। গল্পটি ভয়ানক, রহস্যময়, আর শেষটা এমনভাবে বানানো হয়েছে যাতে দর্শকের শরীর কাঁপে। শিরোনাম: বটতলার ছায়াগুই। বিকেলের সূর্যটা অস্ত যাবার আগে গ্রামের শেষ প্রান্তে এক পুরনো বটগাছের নিচে হালকা কুয়াশা নামতে শুরু করেছিল। লোকজন এই বটগাছের পাশ দিয়ে সন্ধ্যার পর কেউই যায় না। শোনা যায়, এই বটগাছের ডালে নাকি ঝুলে থাকে একই ছায়াগি, অর্ধেক মানুষ, অর্ধেক অন্ধকার। একদিন শহর থেকে রিজু নামে এক তরুণ এসে গ্রামের এক বন্ধুর বাড়ি ওঠে। সে শুনেছে গ্রামের বটতলার গল্প, কেউ সেখানে গেলে আর ফিরে আসে না। রিজু ভয় পায় না। সে বলে, ভূতটুত বলে কিছু নাই, সব গ্রামের গুজব। সেই রাতেই বন্ধুরা বাজি ধরে, তুই যদি সত্যি ভয় না পাইস, তাহলে আজ রাত 12টায় বটগাছের নিচে গিয়ে একটানা 5 মিনিট থাকবি গি। রিজু হাসে, ঠিক আছে, দেখি তোমাদের ভূত কেমন। রাতের বটতলা, 4 মিনিট। রাত 12টা বেজে গেছে। চাঁদের আলোয় অদ্ভুত এক শান্তি আর ভয় মিশে আছে। বটগাছটা যেন জীবন্ত, ডালগুলো কাঁপছে, অথচ বাতাস নেই। রিজু মোবাইলের টর্চ জ্বালায়, গাছের গোড়ায় এসে দাঁড়ায়। হঠাৎ তার কানেতে শো শো আওয়াজ। কে রে? সে চারপাশে তাকায়, কেউ নেই। গাছের পাতার ফাঁকে যেন কারো মুখ দেখা গেল, সাদা, কিন্তু চোখ নেই। রিজু ভাবে, ভ্রমখ। সে গাছের গোড়ায় বসে সিগারেট ধরায়। হঠাৎ এক ঠান্ডা বাতাস এসে লাইট নিভে যায়। চারপাশ একেবারে অন্ধকার। তার পেছন থেকে ফিসফিস শব্দ, ধরেছিস তুই আমার জায়গাগু। রিজু ঘুরে দেখে এক নারী, গায়ের কাপড় মাটিতে গলে যাচ্ছে, চুল বটের ডালে ঝুলে আছে, তার চোখ দুটো লাল আগুনের মতো, আর কণ্ঠস্বর গাছের ভেতর থেকে আসছে, ছায়ার অভিশাপ। রিজু দৌড়াতে চায়, কিন্তু পা নড়ে না। গাছের ডাল যেন তার শরীরে জড়িয়ে গেছে। নারীটি ধীরে ধীরে বলে, আমি এই গাছের সঙ্গে বাঁধা, যেই আমাকে ডাকে সে আর ফিরে যায় না গু। রিজু চিৎকার করে ওঠে, কিন্তু আওয়াজ বের হয় না। তার চোখের সামনে গাছের কাণ্ডে আগুনের মতো লাল মুখ ভেসে ওঠে। এক বৃদ্ধ, এক শিশু আর এক নারী, সবাই কাঁদছে। গাছের তলায় মাটি যেন কাঁপছে, মাটির নিচে থেকে হাত বেরিয়ে আসছে। রিজুর চোখ ঘোলা হয়ে যায়, আর কিছু দেখতে পায় না। পরদিন সকালে গ্রামবাসী দেখে বটগাছের নিচে রিজুর মোবাইল পড়ে আছে, কিন্তু রিজু নেই। মোবাইলে শেষ ভিডিও রেকর্ড করা। ফ্রেমে দেখা যায় বটগাছ, হঠাৎ স্ক্রিন নড়ে ওঠে, আর ক্যামেরার সামনে এক অন্ধকার ছায়া এসে দাঁড়ায়। তারপর কেবল একটা শব্দ, এখন তুই আমার সঙ্গে বাধা গু। সেই থেকে রাত 12টার পর কেউ বটতলার কাছেও যায় না, কারণ গাছের ডালে আজও দেখা যায় নতুন এক ছায়া ঝুলে আছে। ভূত নেই বলেই তো ভয়টা সবচেয়ে সত্যি লাগে, কারণ যেটাকে আমরা অবিশ্বাস করি, সেটাই একদিন এসে আমাদের বিশ্বাস করায়।